একেবারে এক বছর থেকে বিশ বছরের বাচ্চা অনায়াসে এটা চালাতে আজকে নাকি আর ওয়ান ফাইভ দেখাবেন আজকে মামা একেবারে অরিজিনাল যে আর ওয়ান ফাইভ থাকে বাচ্চাদের মানে বাচ্চাদের আর ওয়ান ফাইভ নিয়ে আসছি তাও দেখেন এই যে মেটালের কিন্তু এই যে একটু কাছে আসেন মামা পুরাটা কিন্তু আপনার বডি এই যে মেটালের ইয়া দেওয়া ফ্রেম দেওয়া আছে বাচ্চা যদি আশ্রাশ্রীও করে এটা কিচ্ছু করতে পারবে না আর এটার কিন্তু পাঁচটা কালার আছে মামা এই যে দেখেন এটা কিন্তু একশো আশি কেজি ওয়েট নেয় ঠিক আছে ছোট বড় সবাই চালাতে পারবে প্রতিটা চাকায় দেখেন লাইটিং আছে প্রতিটা চাকায় আর এখানে লেখাই থাকবে আর ওয়ান ফাইভ আর এটা পিছনে দিলে পিছনে যাবে এই যে দেখেন ডানে বামের সব দিকে এটা মুভিং হবে আর এই যে দেখেন এটা সাইজটা দেখেন মামা কত বড় একটা সাইজ আর একটু কাছে আসেন এই যে পিছনে লেখা আছে দেখেন আর ওয়ান ফাইভ ঠিক আছে দুই হাজার পঁচিশের গাড়ি আর এটা কিন্তু আমার কাছে তিনটা না পাঁচটা কালার এই যে এদিকে আসেন এটা হলো ইয়েলো কালার যেটা হলো আর ওয়ান এর ইন্দোনেশিয়ান আপনার হলো ইয়েলো কালার যেটা ঠিক আছে তারপরে হলো আপনার ইন্দোনেশিয়ান যেটা হোয়াইট কালার এই যে দেখেন ঠিক আছে তারপর হলো ব্ল্যাক কালার এই যে ব্ল্যাকটাও কিন্তু আছে ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ আরো দুইটা কালার আছে এই যে আমার রেড কালার আছে দেখেন ঠিক আছে ব্লু কালার আছে আমার কাছে ব্লু আছে ব্লু দিতে পারবেন পাঁচটা কালার হয় পাঁচ আমার কাছে আছে তাই আমি একটা দিয়ে দেখাই তারপরে দাম ডিটেলস আপনাকে জানিয়ে দিচ্ছি তাই এটা দিয়ে দেখাই দেখেন এটা হলো আপনার আর ওয়ান ফাইভ ব্ল্যাক কালার যেটা একশো আশি কেজি ওয়েট নেবে প্লাস এটা কিন্তু রিয়েল চাবি সিস্টেম মামা এই যে দেখেন একেবারে অরিজিনাল বাইকে যেরকম চাবি থাকে সেম চাবি হবে আর এইটা কিন্তু আপনারা ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর এটা যখন স্টার্ট দিবেন সামনে কিন্তু এলইডি লাইট জ্বলবে ঠিক আছে আর দিনের বেলা যখন চালাবেন তখন কিন্তু চাকার লাইটগুলো বন্ধ রাখবেন রাতের বেলা যখন চালাবেন তখন চাকা লাইটগুলো জ্বালাই দিবেন দেখেন পুরা লাইট গুলা থাকবে আবার চাইলে আপার ডিপার করবে ঠিক আছে আর এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার সিট ঠিক আছে বাচ্চা দুইটা বাচ্চা বসতে পারবে আর এটাতে দেখেন এই যে মেটালের ফ্রেম দেওয়া আছে বাচ্চা যদি দুষ্ট হয় আস্তে আস্তে করে বাইরে বাইরে করে কিচ্ছু করতে পারবে না এটা কিন্তু রিচার্জেবল একটা গাড়ি এক চার্জে আপনার বাচ্চা এটা সাড়ে তিন থেকে চার ঘন্টা চালাতে পারবে যদি ছোট বাচ্চা হয় আর যদি বাচ্চা বড় হয় তাহলে তিন থেকে আপনার আড়াই ঘন্টা চলবে এই যে দেখেন প্রত্যেকটা গাড়ি কিন্তু আমি প্র্যাকটিক্যাল চালায় দেখাচ্ছি এটা হলো ব্ল্যাক কালার আর ওয়ান ফাইভ পিছনে দিবেন পিছনে যাবে একেবারে এক বছর থেকে বিশ বছরের বাচ্চা অনায়াসে এটা চালাতে পারবে আর এইটা কতটা মজমুত একটু দেখেন এই যে দেখেন যত আস্তে আস্তে করুক এটা কিচ্ছু করতে পারবে না আর এইটার কালারটা কিন্তু একেবারে অরিজিনাল পেন্টিং কালার আর এইটার দাম যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখে অর্ডার করবে তাদেরকে আমরা পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিয়ে দিব আর এইটা কিন্তু চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই আর এটা কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন এক বছর ভ্যাটারির গ্যারান্টি পাবেন আর এটা কিন্তু হাতে পিক আপ এই যে দেখেন স্পিডটা দেখেন মামা কত সুন্দর স্পিড আর এটা চাইলে পিছনে যাবে এই যে দেখেন পিসে যাবে সামনে দিলে সামনেও যাবে ঠিক আছে সামনে পিসে কিন্তু এটা দোনো দিকেই যাবে এই যে দেখেন আর এইটা কিন্তু একেবারে এই যে পায়ে ব্রেক আছে রিয়েল গাড়ির মতো গান শুনতে পারবে গাড়ির থেকে এই যে দেখেন চাইলে ব্লুটুথ আছে মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন গাড়িতেও কিন্তু আপনার গান বাজনা আছে এটাতে আর এইটা কিন্তু আপনারা চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ আমরা যারা কালোটা নিবেন সেদিক না সবগুলোই সেম দাম এটা দাম নিচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা যারা কালোটা পছন্দ হবে অবশ্যই কালোটা নিবেন আর যারা আপনার ইয়েলো কালার নিতে চান এই যে ইয়েলো কালার আছে দেখেন ঠিক আছে এটা হলো ইয়েলো কালারটা এই যে দেখেন কত সুন্দর এটার হচ্ছে কিন্তু লাইটিং জ্বলতেছে দেখেন তারপরে যারা একটু ফ্যাশনেবল যারা একটু স্টাইলিশ পছন্দ করেন তারা নিতে পারেন হোয়াইট কালারটা এই যে দেখেন আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়ান হোয়াইট কালার যেটা আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে পুরো ভিডিও দেখবেন দেখে শুনে আপনার কিন্তু আপনার বাচ্চার জন্য নিতে পারবেন আর আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল স্ট্যান্ড প্লাজারের নিচতলায় এক বাই উনআশি নাম্বার দোকান দোকানের নাম হ্যাপি টয়েস